হ্যালো বন্ধুরা, স্বাগতম নতুন ভিডিওতে। এই ভিডিওতে আলোচনা করব Nextsew button hole মেশিনের প্যানেলে কিভাবে LANGUAGE পরিবর্তন করা হয়। প্যানেল রিসেট দিলে অথবা অনাকাঙ্ক্ষিতভাবে অনেক সময় LANGUAGE পরিবর্তন হয়ে যায়। এই LANGUAGE কিভাবে রিকভারি করতে হয় সেটাই মূল আলোচনা করব এই ভিডিওতে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের মূল আলোচনা। আমি ইউসুফ আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Blakk Lens Zone. এ পর্যায়ে চলে আসবো প্যানেলের হোম পেজে। আসার পর এখানে মেনু বাটন দেখা যাচ্ছে, মেনু বাটনে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পর উপরে যে হাতের চিহ্ন দেওয়া আছে সেই চিহ্নে চাপ দিয়ে Parameter ঢুকতে হবে। এখানে দেখানো হচ্ছে সবগুলো Parameter. এখন নিচের যে দুটো আপ ডাউন বাটন আছে, নিচের বাটন চেপে চেপে আমাকে তিন নাম্বার পেজে যেতে হবে। যাওয়ার পর সেখানে দেখতে পাবো you five hundred এবং পাশে লেখা আছে LANGUAGE. LANGUAGE Parameter চাপ দিলে চলে আসবে LANGUAGE সিরিয়ালগুলো। এখানে ক্রমান্বয়ে সবগুলো LANGUAGE দেওয়া আছে। জিরোতে চাইনিজ, ওয়ানে ইংলিশ, টুতে আছে টার্কিশ এবং ফোরে আছে স্প্যানিশ, এইটে আছে কোরিয়ান। এখানে অনেকগুলো ভাষা দেওয়া আছে। আমার প্রয়োজন অনুযায়ী আমি আমার নাম্বার উপরে সিলেক্ট করব প্লাস মাইনাস চেপে। সিলেক্ট করার পর ইন্টার বাটন চাপ দিয়ে ওকে করার সাথে সাথে এখানে লেখা উঠবে reboot for change to take, অর্থাৎ বলা হচ্ছে মেশিন রিস্টার্ট করার জন্য। এই পর্যায়ে আমি মেশিনের সুইচ বন্ধ করে আবার চালু করব। মেশিন চালু হয়ে যাওয়ার পর দেখব যে ভাষা পরিবর্তন হয়ে গেছে। যেহেতু আমি দুইয়ে দিয়েছিলাম, অবশ্যই এটা টার্কিশ বাটা ভাষা হয়ে যাওয়ার কথা। চেঞ্জ করা ভাষা দেখতে পাচ্ছি, এখানে ইংলিশ না অন্য একটা ভাষা হয়ে আছে। তো বন্ধুরা, এই ছিল প্যানেলের LANGUAGE পরিবর্তন করার Function. আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।